আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পপুলার গ্যাজেট থেকে আমি Mohammad sahin বলতেছি। আবার কিছু ইউজ প্রোডাক্ট নিয়ে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একদম অথেন্টিক ডিভাইসগুলো যারা বক্স সহকারে বা বক্স ছাড়া নিতে চান তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সব প্রথমে শুরু করবো আইফোনের ছোটো ডিভাইস দিয়ে। আইফোন এক্স আপনার 256 জিবি মাত্র 26,000 টাকা। আর XS max মাত্র 30,000 টাকা, 256 জিবি পাবেন। অথেন্টিক ব্যাটারি, এগুলো থাকবে আপনার 85 থেকে 90-র মধ্যে। তারপর 11 একটা সুপার প্রাইস দিব মাত্র 33,000 টাকা, 128 জিবি, 90 প্লাস বা 90-র নিচে 85 থেকে 90 ব্যাটারি থাকবে। তারপর আছে আইফোন 12, 12 প্রো আপনার 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একদম সুপার ফ্রেশ, 90 প্লাস ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 50,000 টাকা। তারপর আছে আইফোন 13 মিনি, 13 মিনি একটা সুপার কিউট ডিভাইস আছে আপনার 128 জিবি বক্স সহকারে USA variant, 87 battery, এটার প্রাইস দিবে মাত্র 45,000 টাকা। তারপর আছে আপনার 11, 11 আছে আপনার 64 জিবি, 85 ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে মাত্র ভাই 31,000 টাকা। 31,000 টাকা 11 পেয়ে যাবেন 64 জিবি। তারপর 11 আরেকটা আছে আপনার বক্স সহকারে 81 battery health, authentic device, box সহকারে মাত্র আপনার 30,000 টাকায়। তারপর 11 128 জিবি বক্স সহকারে আছে, 91 ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন এগুলো ভাই, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 35,000 টাকা। তারপর আছে আপনার 13, 13 দুইটা ডিভাইস আমাদের কাছে হলে গ্রিন কালার আছে, তারপর আপনার ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালার মাত্র থাকবে ভাই, ব্ল্যাক কালারটা 89 ব্যাটারি হেলথ, এটা থাকবে মাত্র আপনার 51,500 টাকা। তারপর আছে 13, 13 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র ভাই 50,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন মাল। তারপর আছে 12 প্রো, 12 প্রো ম্যাক্স আপনার 256 জিবি, 86 ব্যাটারি হেলথ, এটার একটা সুপার প্রাইস থাকবে, এটার প্রাইস দেবো মাত্র 65,000 টাকা। 65,000 টাকা এটা প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর 13 প্রো ম্যাক্স আছে 256 জিবি, 84 ব্যাটারি হেলথ, এটার প্রাইস দিব, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 65,500 টাকা। যান, এটার প্রাইস দিয়ে দিলাম 65,500 টাকা। যারা আমাদের পেজ থেকে নেবেন, আমাদের অবশ্যই আমাদের নতুন দোকান হিসাবে উদ্বোধন উপলক্ষে অফারগুলো চলতেছে, সবসময় থাকবে অফারগুলো।